কখনো কি ভেবেছেন এমন একটা মন্দিরের কথা যেটা মাধ্যাকর্ষণ শক্তিকে রীতিমতো চ্যালেঞ্জ করে চলেছে? তাও আবার আজ বা কাল থেকে নয়, প্রায় দেড় হাজার বছর ধরে। ভাবা যায়, একটা আস্ত মন্দির পাহাড়ের গা থেকে ঝুলে আছে। তো প্রশ্নটা হলো, এটা কিভাবে সম্ভব? চলুন আজ আমরা চীনের এই ঝুলন্ত মন্দিরের পেছনে সে অবিশ্বাস্য রহস্যটা জানার চেষ্টা করি।
এই যে দেখুন, চীনের হ্যাগং পর্বতমালার একেবারে খাড়া একটা পাহাড়ের গায়ে লেগে আছে এই মন্দিরটা। নাম সোয়ানকং সি, মানে ঝুলন্ত মন্দির। সত্যি দূর থেকে দেখলে মনে হয় যেন পুরো মন্দিরটা হাওয়ায় ভাসছে। যারা এটা বানিয়েছিলেন তাদের যে কি অবিশ্বাস্য দক্ষতা ছিল, এটা তারই একটা জীবন্ত প্রমাণ। কিন্তু আসল প্রশ্ন তো অন্য জায়গায়। এই যে এত ডেলিকেট দেখতে একটা কাঠের স্ট্রাকচার, এটা কি করে শত শত বছরের ঝড়, ভূমিকম্প আর মাধ্যাকর্ষণের মতো একটা শক্তিকে বুড়ো আঙুল দেখিয়ে টিকে আছে? চলুন সেই ইঞ্জিনিয়ারিং বিস্ময়ের একেবারে গভীরে যাই, যেটা এই মন্দিরকে দেড় হাজার বছরেরও বেশি সময় ধরে টিকিয়ে রেখেছে।
এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে প্রাচীন ইঞ্জিনিয়ারিং আর প্রকৃতির অসাধারণ এক বোঝাপড়ার মধ্যে, একটা অবিশ্বাস্য মেলবন্ধন। আচ্ছা, এই ছবিটা দেখলেই প্রথমে কি মনে হয়? এই যে মন্দিরটার নিচে কয়েকটা সরু কাঠের খুঁটি দেখা যাচ্ছে, যে কেউই ভাববে এই খুঁটিগুলোই হয়তো মন্দিরটাকে খাদের মধ্যে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে রেখেছে, তাই না?
কিন্তু কি হবে যদি বলি এই খুঁটিগুলো আসলে একটা চোখের ধোঁকা? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আসল সত্যিটা হলো এই খুঁটিগুলো অনেক অনেক পরে লাগানো হয়েছিল। কেন জানেন? শুধু পর্যটকদের মনে একটু সাহস জোগানোর জন্য। মানে এগুলো ছাড়াও মন্দিরটা দিব্যি দাঁড়িয়ে থাকতে পারে।
তাহলে আসল ব্যাপারটা কি? যদি খুঁটিগুলো মূল সাপোর্ট না হয়, তবে মন্দিরে টিকে থাকার রহস্যটা কোথায় লুকিয়ে? উত্তরটা কিন্তু আমাদের চোখের সামনেই আছে, কিন্তু এমন এক জায়গায় যা আমরা হয়তো কল্পনাও করতে পারছি না।
বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি। এই বিশাল স্থাপত্যের পুরো ওজনটা ধরে রেখেছে মাত্র সাতাশটা আড়াআড়ি কাঠের বিম, আর প্রত্যেকটা বিম প্রাচীন ইঞ্জিনিয়ারিংয়ের এক একটা মাস্টারপিস।
এর নির্মাতারা একটা অসাধারণ কৌশল বের করেছিলেন। ভাবুন তো, একটা চাবি যেমন একদম নিখুঁতভাবে তালার ভেতরে ঢুকে যায়, ঠিক তেমনি তারা বিশাল বিশাল কাঠের বিমগুলোকে পাহাড়ের কঠিন পাথরের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলেন। এই বিমগুলো পাথরের এত গভীরে গেঁথে আছে যে পুরো মন্দিরটাই যেন পাহাড়ের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে।
এই যে বিশেষ পদ্ধতির জয়েন্ট, এটাই কিন্তু আসল ম্যাজিক। এই ডোভটেল জয়েন্ট মাধ্যাকর্ষণ এবং অন্য সব চাপকে এমনভাবে মোকাবেলা করে যে মন্দিরটা শতাব্দীর পর শতাব্দী ধরে স্বমহিমায় টিকে আছে। এটা এতটাই শক্তিশালী যে আজকের দিনের ইঞ্জিনিয়াররাও অবাক হয়ে যান। তবে শুনুন, মন্দিরের টিকে থাকার রহস্য কিন্তু শুধু এই অসাধারণ ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়। এর অবস্থান আর নকশাও এর দীর্ঘজীবনের পেছনে একটা বিরাট বড় ভূমিকা রেখেছে। মন্দিরটা পাহাড়ের এমন একটা জায়গায় তৈরি করা হয়েছে যেখানে প্রকৃতি নিজেই যেন এর রক্ষাকর্তা। পাহাড়ের ওপরের অংশটাই একটা ছাতার মতো কাজ করে, যেটা মন্দিরকে রোদ, বৃষ্টি, ঝড় থেকে বাঁচায়। মনে হয় যেন এই পবিত্র জায়গাটাকে রক্ষা করার দায়িত্ব স্বয়ং পাহাড়ই নিজের কাঁধে তুলে নিয়েছে। আর ভূমিকম্পে কি হবে? হয়তো ভাবছেন, এমন একটা কাঠের কাঠামো ভূমিকম্পে তো সহজেই ভেঙে গুঁড়িয়ে যাবে। কিন্তু এখানেই তো মজা। এর নমনীয় জোড়গুলোর কারণে এটা ভূমিকম্পের সময় ভেঙে না পড়ে বরং অনেকটা বাতাসের সঙ্গে বাঁশগাছের মতো দুলে ওঠে। কম্পনের শক্তিকে পুরো কাঠামোতে ছড়িয়ে দিয়ে এটা নিজেকে রক্ষা করে। দারুণ না ব্যাপারটা? দেখুন, এই ঝুলন্ত মন্দির শুধু একটা আর্কিটেকচারাল ওয়ান্ডার নয়, এটা একটা গভীর আধ্যাত্মিক তাৎপর্যের জায়গাও। আকাশে ভাসমান এই অভয়ারণ্যে চীনের তিনটা প্রধান ধর্ম আর বিশ্বাস মিলেমিশে একাকার হয়ে গেছে। কি এই মন্দিরকে সত্যি এতটা স্পেশাল করে তুলেছে? আসলে এটা চীনের একমাত্র মন্দির যেখানে তিনটা আলাদা আলাদা ধর্মবিশ্বাস একই ছাদের নিচে এত শান্তিতে সহাবস্থান করছে। এর সানজিয়াওয়া হলে গেলে দেখা যাবে বুদ্ধ, লাওৎসে এবং কনফিউশিয়াসের মূর্তি পাশাপাশি রাখা আছে। এটা সহনশীলতা আর পারস্পরিক বোঝাপড়ার কি অসাধারণ এক প্রতীক। এর বার্তাটা কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনে গেঁথে গেছে। এই যে অনন্য আধ্যাত্মিক সম্প্রীতি, এটাই ছিল মন্দিরটার আসল রক্ষা কবচ। এটাই মন্দিরটাকে চীনের ইতিহাসের নানা রাজনৈতিক অস্থিরতা বা ধর্মীয় সংঘাত থেকে বাঁচিয়ে রেখেছে, যা এর টিকে থাকার অন্যতম প্রধান একটা কারণ। কিন্তু দেড় হাজার বছরের ইতিহাস পাড়ি দেওয়ার পর এই ঝুলন্ত মন্দিরটা এখন তার জীবনের সম্ভবত সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি। আর এই বিপদটা কিন্তু কোনো ভূমিকম্প বা যুদ্ধ থেকে আসছে না, আসছে আমাদের চারপাশের পরিবেশ থেকেই। যে স্থিতিশীল জলবায়ু এতদিন মন্দিরটাকে পরম যত্নে রক্ষা করে এসেছে, সেটা এখন খুব দ্রুত বদলে যাচ্ছে। আর বিশেষজ্ঞরা এটা নিয়ে ভীষণ চিন্তিত। যেমনটা একজন প্রাচীন স্থাপত্য বিশেষজ্ঞ বলেছেন, মানে যে সূক্ষ্ম প্রাকৃতিক ভারসাম্য মন্দিরটাকে শতাব্দীর পর শতাব্দী ধরে টিকিয়ে রেখেছে, সেটাই আজ ভেঙে পড়ছে। আর এর ফলাফলটা কিন্তু বেশ ভয়ঙ্কর হতে পারে।
এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। এই অঞ্চলে এর মধ্যেই এমন বৃষ্টিপাত হয়েছে যা আগে কখনো হয়নি। আর বিশেষজ্ঞরা বলছেন এটা তো সবে শুরু। ঘন ঘন এই চরম আবহাওয়ার ঘটনাগুলো মন্দিরের অস্তিত্বের জন্য সরাসরি একটা হুমকি তৈরি করছে।
এই ঝুলন্ত মন্দির আমাদের পূর্বপুরুষদের জ্ঞান, ধৈর্য আর দক্ষতার এক জীবন্ত দলিল। কিন্তু প্রশ্নটা হল, এটা কি আমাদের তৈরি করা ভবিষ্যৎ থেকে নিজেকে বাঁচাতে পারবে? এর উত্তরটা কিন্তু আমাদের ওপরে নির্ভর করছে, আজ আমরা যে সিদ্ধান্তগুলো নিচ্ছি সেগুলোর ওপরে।